সারাদিন যখন বাইরে কাজে কাজে থাকে তখন কিন্তু অতটা খিদা লাগে না, কিন্তু সারাক্ষণ যখন ঘরে বসে থাকে তখন ওই মানুষটার প্রচুর খিদা লাগে। প্রত্যেকটা মানুষের আসলে এরকম হয়, আর একজনের সেই খিদার উসিলায় সবাই সেই সুযোগটা নেয়, এটাই আসলে বাস্তবতা। তো যাই হোক, এখন অনেকগুলো আলু নিয়ে বসেছে, আজকে নাকি ফ্রেঞ্চ ফ্রাই বানাবে, তাই আলুগুলো এখন কেটে নিচ্ছে আমার হাজব্যান্ড। তো আসলে ওরে বেশি খিদে লেগেছে, আর ওর সাথে ওর ছেলে মেয়ে তো আছেই। কথায় বলে না, একে তো উলাইল্লা বুড়ি আরও পাইছে ঢোলের বাড়ি, সেই একই অবস্থা আর কি। বাবা বলেছে আর ছেলে মেয়ে ঝাঁপিয়ে পড়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন এখানে অনেকগুলো আলু কেটে নিয়েছে, আর এগুলো কোনো খোসা ছাড়ানো হয়নি, খোসা সহই নিয়ে নিয়েছে। যেহেতু নতুন আলু, খোসা তো তেমন একটা থাকে না। তো এখন এগুলোকে ভালো করে কুটে ধুয়ে বাস একটু লবণ আর একটু মরিচের গুঁড়া, একটু জিরের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছে। তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে কিন্তু অনেক ভালো লাগে, তো আমারও ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। এটা একটা প্রিয় খাবার, যেহেতু এখন আলু অনেকটাই সস্তা, তাই আলু দিয়ে এখন ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ারই সময়। তো আমি আবার বেশি করে আলু নিয়ে এসেছি। আর এখানে ও এখন কয়েকটা মানে রসুনের কোষা একদম মানে থেতো করে তারপর দিয়ে দিচ্ছে। এটা দিলে নাকি ভীষণ মজা হয়, আমি আগে জানতাম না, এখন ওর থেকেই শিখলাম আর কি। তো যাই হোক, আমি রসুনটা দেওয়াতে আমি দেখেছি আসলে সত্যি মজা হয়েছিল। আর রসুনটা একদম পোড়া পোড়া হয়ে গিয়েছিল, খেতে অনেক ভালো লেগেছে। আর আমার বাচ্চারা তো ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করে। যখন আলুর অনেক দাম ছিল তখন ওরা অনেকটা সময় মানে আলু খেতে চাইলেও আমি খেতে দিতাম না, কিন্তু এখন যখন দাম একটু কমেছে এখন আর আমি নিষেধ করি না। এমনি তো বন্ধের সময়, বন্ধের দিনগুলোতে যখন বাসায় থাকি তখন কিন্তু বেশি বেশি খিদা লাগে, কারণ সবাই তখন একসাথে থাকে, আর তা কারো এটা মনে চায়, কারো ওটা মনে চায়, এই অবস্থা আর কি। তো যাই হোক, আজকে সন্ধ্যার পরই সবার মন চাইছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, বাস ওরা বানিয়ে নিচ্ছে। আমি অবশ্য কোনো কিছুই করছি না, সব কিছু ওরা নিজেরাই করে নিচ্ছে, বাবা ছেলে মেয়ে মিলে। তো যাই হোক, আজকের খাবারটা খুবই মজা হবে, যেহেতু আমার কোনো হাত নেই এখানে। তো আমার আবার অন্যের হাতের খাবার খেতে ভীষণ ভালো লাগে, আর নিজে যেটা করি সেটা আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমার হাতের খাবারগুলো আবার অন্যেরা পছন্দ করে। কি অদ্ভুত, তাই না? আসলে নিজে যা বানাই সেটা ভালো লাগে না, আর অন্যেরটা ভালো লাগে। এই যে ভাজা প্রায় হয়ে এসেছে, আর ভাজতে ভাজতে এখান থেকে খাওয়া স্টার্ট হয়ে গেছে। মানে এত মজার একটা খাবার, এত প্রিয় খাবার ফ্রেঞ্চ ফ্রাই তো মজা করে সবাই খাচ্ছি, কিন্তু আমার তেলের কিন্তু 12টা বাজিয়ে দিয়েছে আজকে। অনেকগুলো ভাজা করেছে ওরা, আর আলু অনেক সস্তা, আর এখন তো খাওয়ার সময়, তাই না? যেহেতু নতুন আলু, নতুন আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে কিন্তু অনেক ভালো লাগে, একটু শক্ত শক্ত টাইপসের হয়, খুব ভালো লাগে খেতে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আর অল্প কয়টা আছে, ওগুলো এখন বাবা ছেলে মিলে ভাজছে। আর এদিকে এনে আমার সামনে রেখেছে কয়েকটা, বলতেছে আম্মু তুমি সবাইকে একটু সুন্দর করে ভাগযোগ করে দাও। তো আর এই যে এদিকে আরও কিছুটা রয়ে গেছে, তা আমি বলছি সবগুলো একসাথে আনো, তারপর ভাগ করে দেব।
তো এখানে ওরা বাবা ছেলে কত খুনসুটি করছে, আর ছেলে বাবা চোখে ফাঁকি দিয়ে দিয়ে একটা একটা করে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে। এটাই হচ্ছে ওর কাজ। ও যাই কিছু রান্না করি রান্নাঘরে এসে টুক টুক করে ঢুকে একটা একটা করে নিয়ে নিয়ে খাবে। তো যাই হোক, এখন সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছি আলাদা আলাদা প্লেটে করে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে আজকে বাসায় কোনো সস নেই। তো যাই হোক, 1000 টাকার ফ্রেঞ্চ ফ্রাই অল্প খরচে ঘরে বানিয়ে ফেলেছি। খাওয়ার আগেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।